আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই আপনি কোন রিসোর্টে কাজ করেন?
আমি বান্ডুস, এই যে ওইখানে বড় রিসোর্ট, যে বান্ডুস, বড় বান্ডুসে।
বড় মানুষ রিসোর্টের নামে আপনি?
না, রিসোর্টের নাম না, কেশুয়াল।
কেশুয়াল। আচ্ছা, রিসোর্টের নামে যে আপনি কাজ করেন, রিসোর্ট আর কেশুয়ালের মধ্যে একটু পার্থক্যটা সংক্ষেপে যদি বলতেন।
রিসোর্টের মধ্যে যারা আপনার রিসোর্টের নামে, তারা হলো ওইখানকার স্টাফ।
হুম
তারা আপনার সুবিধা পাঁচের দিক দিয়ে পায়, এরা বেতন পায়। তারপরে যে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসে, ওই এদের সাথে যে এখানে কাজ কাম করে, সবাই যে কাজ কাম করে, এরা যাওয়ার বেলা আপনার ওই যে এরা খুশি হইয়া যে বকশিসটা দেয়, এটাকে বলে আর কি সার্ভিস, ঠিক আছে, সব রিসোর্টেই।
হুম সার্ভিস,
তো যারা স্টাফ এই রিসোর্টের নামে, তারাই আপনার এই যে
সমস্ত সার্ভিসগুলো পায় আর কি।
এই সমস্ত সার্ভিসগুলাই পায়। আর যারা নি ক্যাশুয়াল, তারা আপনার শুধু বেতন পাইবে, তারা আপনার সার্ভিসটা পাইবে না।
আচ্ছা, এটা কি ডলার বেতন পায়?
হ্যাঁ, ডলার বেতন।
আচ্ছা, এর ভিতরে যে সুযোগ সুবিধা, মানে খাওয়া, থাকা, ফ্যাসিলিটি সবকিছু কি সবাই সমান পায়?
এখানে খাওয়া দাওয়া আপনার ওইখানে এই রিসোর্টের জিএম, পিএম, যত কর্মকর্তা আছে, যত স্টাফ আছে, ছোট থেকে বড় সবাই একই খাবার খায়, একই টেবিলে, একই রুমে, একই ধরনের ইয়া, যেন কোনো স্যালারি বেলা ভিন্ন, এখানে কোনো সমস্যা নাই, এখানে সবাই এক সমান, ঠিক আছে।
শুধু স্যালারির বেলায় ভিন্ন? আচ্ছা,
তারপরও বড় বড় যারা পদ আছে, এরা যদি চায় যে আমি এটা খাবো না, ওইটা খাবো, ওইটা খাবো না, ওইটা খাবো, তাহলে এদের সাথে এদের জন্য পার্সোনাল ভাবে একটা ইয়া করে আর কি।
হ্যাঁ, আচ্ছা রুহুল ভাই, আপনাদেরকে আমি সংক্ষেপে জানতে চাইবো, রিসোর্টে যারা কেশুয়ালে কাজ করে, আমি শুনছি অনেকে নাকি কেশুয়াল থেকে রিসোর্টের নামে নিয়ে যায়, এটা কিভাবে সম্ভব একটু বলবেন, সংক্ষেপে বলবেন।
এটা পায় যদি মানুষের ভাগ্য ভালো থাকে, তাহলে মনে করেন রিসোর্টের আন্ডারে যে কাজ করে, ক্যাশুয়ালে যে কথাটা বলছেন, এরা ছয় মাস, এক বছর, দুই বছর কাজ করার পরে, দেখার পরে এই রিসোর্টের বড় মিয়া যারা আছে, তারা যদি এদেরকে পছন্দ করে, কাজ কাম পছন্দ করে, তখন তাদেরকে আপনার এই রিসোর্টের নামে চেঞ্জ করে নামে করে নেয়, তখন কোনো টাকা লাগে না।
তখন কি কোনো টাকা লাগে? কিন্তু রিসোর্টে বাংলাদেশ থেকে আসতে যে সতেরো লাখ, বিশ লাখ, পনেরো লাখ, এটা দশ লাখ, এটা এটা কারা খায় টাকাটা?
এই টাকাটা কারা খায় এটা তো ভাই আমি বলতে পারবো না, এটা বলতে পারবো একমাত্র সরকার আর হলো যারা নিয়ে লোক আনে বাংলাদেশ থেকে তারা।
ধন্যবাদ ভাইকে, রুহুল ভাইকে। আমি জানি এই তথ্যটা উনি দিতে পারবেন না, দিয়ে জানলেও দেওয়াটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ
আসলে যারা রিসোর্টের কেশুয়াল হিসাবে ওপেন রিসোর্টে কাজ করেন তাদের তকদিরের উপরে নির্ভর করে, যদি ভালো সার্ভিস দিতে পারেন, ভালো কাজ দেখাতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভাগ্য ভালো থাকলে ফ্রি, বিনা টাকায় রিসোর্টের নামে যেতে পারবেন। এটা তো ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা।
আমি আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো ওনার আইডির নামটা, সবাইকে ওনার ভিডিওগুলো ফলো করার জন্য অনুরোধ জানাচ্ছি। মালদ্বীপের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি, যদি ভালো লাগে আমার সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।